রেস্টুরেন্টটার নাম হচ্ছে গোরানাথ চেবাবি। তো মোটামুটি কাবাবের একটা রেস্টুরেন্ট। তো দেখি এখানে খেয়ে কেমন লাগে। তো গ্রিল হাউস আর কি এটা। এখানে হচ্ছে জিনিসপাতি হচ্ছে ম্যারিনেট করা থাকে, মাংস টাংস, ওটা হচ্ছে গ্রিল করে দেয়, অন্য কিছু না। দেখি খাবার কেমন এখানে মন্টিনিগ্রোর খাবার। ও আচ্ছা, এখানে আবার মেনু আছে। এই পর্যন্ত কসোভো আর অ্যালবেনিয়া খাবার অনেক সস্তা ছিল। এখন দেখি এখানে কীরকম। এখানে মেবি একটু বেশি দাম হবে, একটু বেশি দাম হবে। হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে। যেমন এখানে বুরেক যেটা খাইছি ওটা 1 ইউরোতেও পাওয়া যেত কসোভোতে, একটু বেশি। বা এই খাবারগুলা হ্যামবার্গার, ইএসি ফাইল, এগুলো একটু বেশি মনে হচ্ছে। Wrap,
Има кокошка, па на пола.
grill পেলেতিনা।
Има? Да. А има
Okay, okay, first give me a hamburger of chicken. Chicken or beef?
хамбургер од пилетина.
One. Okay, one first.
Hoćeš, има? Ова порција. Лук.
Ketchup, mayonnaise, sauce.
Салата?
Yes.
Може.
সেই আবার হচ্ছে ভাষার একটা সমস্যা, তাও কোনো রকমে বুঝাইছি যে আমি একটা হ্যামবার্গার খেতে চাই, চিকেন হ্যামবার্গার, যেটার দাম মেবি 6-7 ইউরোর মতো। তো এই রেস্টুরেন্টটাতে অনেক বেশি আওয়াজ, মানুষও আছে, প্লাস হচ্ছে কি যেন একটা মিউজিক লাগায় রাখছে। তাও আমি দেখানোর চেষ্টা করতেছি যে জিনিসটা কেমন। হ্যাঁ, এটা একটা হ্যামবার্গার টাইপ, মানে বার্গার টাইপ আর কি। তো জিনিসটা হচ্ছে এরকম, চিকেনের ফিলেট দেওয়া হচ্ছে এই ব্রেডটার ভিতরে। তো জিনিসটা হচ্ছে এটাই। আর হচ্ছে দাম হচ্ছে এটার 5 ইউরো, 5 ইউরো। তো জিনিসটা হচ্ছে জাস্ট মাংসটার দামই, ব্রেডটার দাম এরা রাখে না, মানে জাস্ট মাংসটার দামই, ব্রেডটা হচ্ছে সাথে দিয়ে দেয়। তো দেখি এটা টেস্ট করি কীরকম হয় খেতে। অনেক বড় হচ্ছে ব্রেডটা সহ ধরলে অনেক বড় হয়।
আমি এত মানে জিনিসটা এত টেস্টি হবে না আমি ভাবি নাই, অ্যাকচুয়ালি আমার এক্সপেকটেশন ছিল না। অনেক মজা, অনেক মজা। মানে নর্মালি কয়েকটা দোকানে আমি এই টাইপের জিনিস খাইছি, ম্যারিনেশনটা ভালো হয় না বা সালাদ টালাদ ওইরকম প্রপারলি দেয় না, কিন্তু এটা অনেক জোস, এটা অনেক ভালো ছিল। কিন্তু একটা জিনিস আমি খেয়াল করলাম, কসোভো, মন্টেনিগ্রো, অ্যালবেনিয়া এগুলাতে লবণ খায় অনেক বেশি, অনেক লবণ খায়। Excuse me, limonada, limonada one. একটা লেমনেডও অর্ডার দিলাম, মানে হচ্ছে শুকটা একটু শুকনা এজন্য, কিন্তু তাও ভিতরে মাংসটা অনেক জুসি। হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছিল অনেক শুকনো হবে, কিন্তু না। এবার লেমনেডটা একটু টেস্ট করে দেখি। চমৎকার, অনেক ভালো, মজা। এটা অ্যাকচুয়ালি কি দিয়ে বানাইছে? হালকা লেবুর স্মেল, হালকা মাউন্টেন ডিউ স্মেল, আবার কিছুটা সিভিটের গন্ধ আছে, যাই না। তো লাস্টলি হচ্ছে এখানে একটা আইসক্রিম দেখলাম বেচতেছে, সেটা ভালো। 70 গ্রাম, মানে ছোটটা হচ্ছে দাম হচ্ছে 50 সেন্ট, আর বড়টার দাম হচ্ছে 1 ইউরো 50 সেন্ট। তো আমি ভাবলাম যে একটু ছোটটাই ট্রাই করি, দেখি কেমন। ট্রাই করার আরেকটা কারণ হচ্ছে অনেকেই খাইতেছে এই আইসক্রিমটা, তো আমার দেখে লোভ লাগছে। তো জিনিসটা হচ্ছে যে নর্মাল আমাদের স্ট্রবেরির যে আইসক্রিম ওইটাই, কোনো স্পেশাল কিছু নাই। ভালো। Thank you, thank you, bye bye. Very tasty, very tasty. <laughs>